তো জোহার বন্ধুরা, আমরা এই যে পৌঁছে গেছি পড়কুল টাঁড় দেখার জন্য। পড়কুল মেলা, সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী পরকুল টুসু পরব দেখাবো তোমাদের সামনে। পুরো ভ্লগটা কন্টিনিউ করবো, দেখতে থাকো। ওই আগে ধারটায় ওটা আরেকটুকুন গেলে দেখতে পাবো পড়কুল মেলা। তো পুরো ভ্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এই যে পড়কুল মেলাকে পৌঁছে গেছি, ওই জায়গাটা মেলাটা বটে, হয়তো দেখতেই পাচ্ছ দোকান গিলা। আর একটু পরে পৌঁছে যাব, বাকি ভিডিও দেখাবো, দেখতে থাকো। ভেক শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে। এবারে দেখো।
পড়কুল টাঁড় পৌঁছে গেছি। এই যে এখন যা পরিস্থিতি, আরও ভিড় হবে একটু পরে হলেও। এই যে মেলায় এখন এইটুকু ভিড় দেখা যাচ্ছে।
লোক তোমাদের এখানে খোঁজ করছে, অনুসন্ধান অফিসের কাছে চলে এসো। সৌরভ মাহাতো এবং ভুবন মাহাতো, তোমাদের লোক তোমাকে খোঁজ করছে, তোমরা অনুসন্ধান অফিসের কাছে চলে এসো। সৌরভ মাহাতো এবং ভুবন মাহাতো।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আরও একটা অন্য কোনো ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো আজকের মেলা কতটা কি ভালো দেখাতে পারলাম সেটা জানি নাই। তো যদি ভালো হয়ে থাকে তো কমেন্ট করবে, আর খারাপ হলেও কমেন্ট করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভ্লগে।